আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ চাকটা, আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমাদের মল ভাই কিন্তু চাক কেটে নিচে নেমে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম রাজা সুন্নাহ স্টোর থেকে আমি মোহাম্মদ আবু হানিফা, আলহামদুলিল্লাহ, আপনারা অবগত রয়েছেন। আমরা সারা বাংলাদেশ থেকে নিজে উপস্থিত থেকে আমরা প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দুটি না, সরি, তিনটি মৌমাছির চাক দেখাবো। আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন, এই যে চাকগুলো, আলহামদুলিল্লাহ, আমাদের টিম অলরেডি কিন্তু এনারা উঠে গিয়েছে। আপনারা দেখতেছেন, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দুটি চাক একসাথে একটা বাড়ির বিল্ডিংয়ের মধ্যে। পাশাপাশি আপনাদেরকে আমি এই পাশ দিয়ে আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতেছেন এখানে, এই যে দেখা যাচ্ছে কি আসলে গাছপালার জন্য দেখানো পসিবল, দেখাতে চেষ্টা করতেছি। এই যে আলহামদুলিল্লাহ, আমাদের এদিকে যদি চলে আসি, আমাদের মোয়াল ভাই কিন্তু তিনি চাক কাটার জন্য অলরেডি দোয়া দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অলরেডি চাক কাটতেছে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই যে, এই যে, এই যে, এই যে, আলহামদুলিল্লাহ। আসলে এই মধুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তোমরা দুটি বস্তুকে নিজেদের জন্য সেবা হিসেবে আত্মবশ্যী করে নাও। এক হচ্ছে পবিত্র কোরআনুল কারীম, অপরটি হচ্ছে খাবার হিসেবে মধু। আলহামদুলিল্লাহ। আর এই মধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দৈনিক মধু আহার করতেন। তিনি বলেন যে তোমরা মধুকে শিফা হিসেবে নাও, যে এই মধুর মধ্যে রয়েছে শিফা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দৈনিক সকালবেলা মধুর শরবত পান করতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের মল ভাই কিভাবে চাক কাটে। এই যে আলহামদুলিল্লাহ, দেখতেছেন আপনারা যে আমাদের মল ভাই, মাশাআল্লাহ, অসাধারণ। এই যে আসলে একটা চাকের মধ্যে কিন্তু সম্পূর্ণ চাকের মধ্যে মধু হয় না, এই যে অংশটা আলহামদুলিল্লাহ, এই অংশটার মধ্যে শুধু মধু হবে। এই যে অংশটা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ চাকটা, আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমাদের মল ভাই কিন্তু চাক কেটে নিচে নেমে যাচ্ছে।